হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা নতুন রকম ধরনের রেসিপি শেয়ার করতে চলে আসলাম। তো আজকে কি করব তোমরা সামনে দেখতেই পাচ্ছ, এটা কি বলো তো? এটা হচ্ছে পালং শাক। আর এখানে নিয়ে নিচ্ছি আদা, এখানে আছে কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে ছাতু। তো আজকে করবো হচ্ছে পালং শাকের পরোটা। তো পালং শাকের পরোটার জন্য আমি পালং শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন একটুখানি ভাপে দেবো। তো চলো দেখতে থাকো। এখানে আমি কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি জল। গরম হয়ে গেছে, এবার আমি পালং শাকগুলো এর মধ্যে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়েছি, এবার জলটাকে আমি সেকে নেবো। তো চলো জলটা সেকে নিয়ে ফিরে আসছি। ছেঁকে নিয়ে চলে এসেছি। এবার আমি এটা মিক্সিতে পেস্ট করব। তো এই যে মিক্সি বাটিতে আমি এবার দিয়ে দিচ্ছি। এটা একবারে হবে না, তো এটা আমি দুবারে পেস্ট করব। আর এর সাথে নিয়ে নিচ্ছি হচ্ছে এই যে আদা আর কাঁচা লঙ্কা, 3-4টে কাঁচা লঙ্কা আর একটু আদা। তো চলো মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর ফিরে আসছি। ঠিক আছে, আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। এখন আমি একটু ভাজা মশলা করে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, এবার দিয়ে দিচ্ছি মৌরি, এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে। তো তিনটেকে ভালো করে একটু ভেজে নেবো শুকনো খোলায়। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। তো এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে এখন মশলাটা আগে করে নেবো। তো চলো দেখতে থাকো। হয়ে গেছে, তো চলো এবার আমি গ্যাসটা ধরিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরে, আর সাথে দিয়ে দিচ্ছি জোয়ান। এবার যে পালং শাকটা বেটে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতন হলুদ, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, আমি দিলাম। তো এবার দিয়ে দিচ্ছি একটু চিনি মিষ্টি। এবার এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেবো, এই জলটা টেনে আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি ছাতু। তো ভালো করে এবার মিশিয়ে নেবো এটার সাথে। তো দেখো ছাতুটা দেওয়ার পরে এটা টাইট হয়ে গেছে। এবার আমি ওপর থেকে এই ভাজা মশলাটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে এটার সাথে মিশিয়ে নেবো। তো পুরটা হয়ে গেছে, পুরটা এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেবো। তো চলো দেখতে থাকো পরে। তো এদিকে আমি ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি পুরটা, আর এদিকে আমি ময়দাটা মেখে নেবো। তো ময়দাটা এই যে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন নুন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার চিনি ময়াম দেওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা তেল। এবার ভালো করে আমি এটাকে ময়ামটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেবো। তো এই যে আমার ময়াম দেওয়া হয়ে গেছে, দেখো। তো এবার আমি জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখতে থাকবো। আমার মাখা হয়ে গেছে, আধ ঘন্টা আমি রেস্টে রাখবো, এটা ঢেকে রেখে দেবো ভালো করে। তো চলো আধ ঘন্টা পরে ফিরে আসছি। চলো এখন ময়দাটাকে আমি একটু আর একটু হাতে ভালো করে একটু মেখে নেবো।
এবার এর থেকে আমি লেচি কেটে নেব। এরকম সাইজে আমি লেচি কেটে নেব রুটির মতো। তো এরকম আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে একটুখানি এটাকে ভালো করে মেখে নেবো, মানে হিসের ওপরে, বেলুন চাকির ওপরে এরকমভাবে একটুখানি করে নিলে কি পরোটাগুলো ফোলে ভালো। এবার আমি এই লেচিগুলোকে সে পুর ভরার জন্য তৈরি করে নিচ্ছি। এরকমভাবে করে নেবো। করে নিয়ে এবার এই যে পুরটাকে এরকমভাবে দিয়ে এটাকে ভালো করে মুখটাকে আটকে নেবো। এরকমভাবে করে এরকমভাবে ঘুরিয়ে দিলে দেখো তৈরি হয়ে গেছে। এই যে, তো চলো এরকমভাবে পুরগুলো ভরে নিয়ে ফিরে আসছি। এই যে আমার সবকটা পুর ভরা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে অল্প একটু তেল দিয়ে বেলবো। তো চলো দেখতে থাকো। বেশি এটার মধ্যে আস্তে এর ওপর বেলতে হবে, কারণ এটা বেশি প্রেশার দেওয়া যাবে না, তাহলে ফেটে যাবে। আর এটা বেশি বড় হবে না, এটা এরকমই সাইজ হবে। তো চলো সবগুলো পরোটা এরকমভাবে বেলে নিয়ে ফিরে আসছি। বেলা হয়ে গেছে, এবার আমি সেকে নেবো আগে। এই যে চাটু বসিয়ে দিয়েছি গরম হতে, এদিকে আমি চাটুতে দিয়ে দিয়েছি। এবার এটাকে আগে ভালো করে সেকে নেবো। তো এই পরোটাগুলো সেকা হয়ে গেছে, আমি নামিয়ে দেবো এখন। তারপর আরগুলো একবারে সেকে নিয়ে তারপর তেলে ভাজবো। তো দেখো প্রায় সেকা হয়ে গেছে, দু পিঠটা লাল লাল হয়ে গেছে। তো দেখো সব পরোটাগুলো প্রায় মানে সেকা কমপ্লিটের দিকে। এবার আমি আস্তে আস্তে তেল দিয়ে সেঁকে নেবো। এটাকে একটু সেঁকে নিয়ে তারপরে তেল দিয়ে সেঁকবো। তোমরা তো জানোই এক হাতে মানে ভিডিও করতে কত অসুবিধা হয়, একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো এই যে সেঁকা হয়ে গেছে, এবার আমি অল্প অল্প তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নেবো। দেখো কতটা সুন্দর ফুলে ওঠে। একটু ময়াম দিয়ে কিছুক্ষণ রেখে দিলে, আর দেখো উপরটা লাল লাল, দেখো সাইডগুলো একটুখানি চেপে দিয়ে ভাজতে হবে।
সুন্দর ফুলছে, দেখো। একটু ভালো করে সেকে নিলে তো দেখো আমার পালং শাকের পরোটা তৈরি হয়ে গেছে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর এই দেখো কি সুন্দর হয়েছে, এখনও ফুলে আছে দেখো। তো তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা, শুভরাত্রি, ভালো থাকো, সুস্থ থাকো।